হ্যালো ফুটবল ফ্যান্স, আজকে সকালে MLS এর লিগ ম্যাচে মন্ট্রিয়ালের মুখোমুখি হয়েছিল inter Miami. লিওনেল Messi র দল যেই ম্যাচটিতে প্রথমার্ধে দুই শূন্য গোলে পিছিয়ে পড়ে, তবে ম্যাচের প্রথমার্ধে শেষ দিকে ও দ্বিতীয়ার্ধে দুর্দান্ত এক কামব্যাক করার মাধ্যমে ম্যাচটিতে অবশেষে তিন দুই গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছে মায়ামি। মন্ট্রিয়ালের ঘরের মাঠে গিয়ে আজ inter Miami তাদেরকে তিন দুই গোলে পরাজিত করেছে, যার মাধ্যমে MLS এর পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটা ধরে রেখেছেন Messi রা। মন্ট্রিয়ালের বিপক্ষে আজ ম্যাচের মাত্র বত্রিশ মিনিটের মধ্যে দুটি গোল খেয়ে বসে inter Miami. মন্ট্রিয়াল নিজেদের ঘরের মাঠে ম্যাচের শুরু থেকে ইন্টার মায়ামির ওপর দাপট তৈরি করার চেষ্টা করে এবং যার সুফল হিসেবে তারা ম্যাচের বাইশ ও বত্রিশ মিনিটের মধ্যে দুটি গোল পেয়ে যায় এবং এই নিয়ে সর্বশেষ চোদ্দোটি ম্যাচে টানা গোল খাওয়ার রেকর্ড করেছে inter Miami. সর্বশেষ চোদ্দোটি ম্যাচের মধ্যে কোনোটিতেই ক্লিন শিট রাখতে পারেনি inter Miami, প্রতিটিতেই তারা প্রথমে গোল খেয়েছে এবং কতটা জঘন্য ডিফেন্স হলে এমন রেকর্ড করা যায় সেটা একবার ভেবে দেখুন। তবে ম্যাচের শুরুতে দুই শূন্য গোলে পিছিয়ে পড়ার পরও আক্রমণ ভাগের নৈপুণ্যেই inter Miami এই ম্যাচটিতে তিন দুই গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছে। ম্যাচটির বত্রিশ মিনিটের মধ্যে দুটি গোল খাওয়ার পর ম্যাচের প্রথমার্ধেই inter Miami ম্যাচটিতে সমতায় ফিরেছিল। ভিডিওটিতে আলাদা করে ইন্টার মায়ামির নতুন সাইনিং মাতিয়াস রোহাসের কথা বলতে হবে। কি অসাধারণ এক সাইনিং করিয়েছে inter Miami. লিওনেল Messi ও লুইস Suarez এর পর দুর্দান্ত এক খেলোয়াড় পেয়েছে মায়ামি। এর আগের ম্যাচে তিনি নিউ ইয়র্ক রেডবুলসের বিপক্ষে দুটি গোল করেছিলেন এবং আজকের ম্যাচেও একটি গোল ও একটি অ্যাসিস্ট করেছেন Matias Rojas. ইন্টার মায়ামির হয়ে এই ম্যাচটিতে প্রথম গোলটি তিনিই করেছেন। দুর্দান্ত এক ফ্রি কিকের মাধ্যমে ম্যাচের চুয়াল্লিশতম মিনিটে অসাধারণ এক গোল করেন Matias Rojas. এইরকম ফ্রি কিক শুধুমাত্র লিওনেল Messi ও অ্যাঞ্জেল ডিমারিয়ার মতো খেলোয়াড়দের থেকে আশা করা যায় এবং আজ সেটা মাতিয়াস রোহাসও করে দেখিয়েছেন, যার দ্বারাই তিনি বোঝাচ্ছেন যে ইন্টার মায়ামির জার্সিতে লিওনেল Messi ও লুইস Suarez এর পর তিনিও একটি বড় নাম হতে পারেন। তার করা অসাধারণ একটি গোলের মাধ্যমে ম্যাচটিতে কামব্যাক করার সুযোগ পেয়ে যায় মায়ামি, যার পর ম্যাচের প্রথমার্ধের অতিরিক্ত সময়ে লুইস Suarez ইন্টার মায়ামিকে সমতায় ফেরান। কর্নার কিক থেকে আসা বলে লুইস Suarez গোল করে এই ম্যাচটির প্রথমার্ধ শেষ হওয়ার আগে ইন্টার মায়ামিকে সমতায় ফেরান এবং ম্যাচটিতে দুই দুই গোলের ড্র নিয়ে বিরতিতে যায় মায়ামি। ম্যাচের দ্বিতীয়ার্ধে ফিরে এসে মাতিয়াস রোহাসের বাড়ানো এক বল থেকে ক্রেমাসিচ উনষাট মিনিটের মাথায় ইন্টার মায়ামির হয়ে তৃতীয় গোলটি করেন, যার মাধ্যমে ম্যাচে তিন দুই গোলে এগিয়ে যায় inter Miami. এই ম্যাচটিতে লিওনেল Messi কোনো গোল বা অ্যাসিস্ট না পেলেও অসাধারণ পারফর্ম করেছেন তিনি। ছত্রিশ বছর বয়সে এসেও মায়ামির হয়ে ম্যাচটিতে মন্ট্রিয়ালের একের পর এক খেলোয়াড়কে নাচিয়েছেন Messi.
এমনকি ম্যাচটিতে তার নেওয়া এক ফ্রি কিকে গোলের সম্ভাবনাও জেগেছিল, কিন্তু শেষমেশ সেটি আর হয়নি। এই ম্যাচটিতে দারুণ এক কামব্যাক করার মাধ্যমে inter Miami বর্তমানে MLS এর পয়েন্ট টেবিলে তেরো ম্যাচে আটটিতে জয় ও তিনটিতে ড্র নিয়ে সাতাশ পয়েন্টের সঙ্গে সবার উপরে আছে। ওয়েস্টার্ন ও ইস্টার্ন কনফারেন্স মিলিয়েও বর্তমানে inter Miami MLS এর পয়েন্ট তালিকায় সবার শীর্ষে আছে।